কাছাড়ের বিভিন্ন এলাকায় বন্যার জলে আটকে পড়াদের উদ্ধার কাজে এসডিআরএফ বাহিনী। রবিবার সোনাই বিধানসভা কেন্দ্রের ধনেহরি তৃতীয় খণ্ড অঞ্চলে বন্যায় আটকে পড়া প্রায় 40টি পরিবারের লোকদের উদ্ধার করল রাজ্যের দুর্যোগ মোকাবেলা বাহিনী। সোনাইয়ে বন্যাক্রান্তদের জন্য 121 নম্বর মধ্য ধনেহরি এবং 818 নম্বর এলপি স্কুলে আশ্রয় শিবির খুলে দেওয়া হয়েছে। বন্যার জলে আটকে যাওয়ার খবর পাওয়ার পর সোনাইর বিধায়ক কাছাড়ের জেলা আয়ুক্তের সঙ্গে যোগাযোগ করেন। জেলা আয়ুক্ত তাৎক্ষণিকভাবে সার্কেল অফিসার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনার অঞ্জলি কুমারীকে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা এসডিআরএফ এর কর্মকর্তাদের পাঠিয়ে প্রায় 1.5 ঘন্টার মধ্যে বন্যার জলে আবদ্ধ লোকদের উদ্ধার করা হয়েছে। এইসব বন্যাক্রান্ত লোকদের জন্য 121 নম্বর মধ্য ধনেহরি এবং 818 নম্বর এলপি স্কুলে আশ্রয় শিবির খুলে দেওয়া হয়েছে বলে জানা গেছে।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আপনারা দেখরা যে কি পরিমাণ ফ্লাডর অবস্থা, মানে বৃষ্টি হইছে, বৃষ্টি আজকে লাগাতার 2-3 দিন থাকিয়া খুব বেশি চলের, যার কারণে ওয়াটার লগিং যেগু জল আমরার এখানে ব্লক হইছে। ইলা কোনোদিন আমরা আজকে প্রায় নিজেরও বয়স 30 বছর বা আমরার বাপ চাচাইনদের বয়স কেউর 60 আছে, 70 আছে, তারার জীবনে ইলা দেখছইন না যে ইলা ওয়াটার লগিং হওয়া। কিন্তু এগুর কারণে লেগা, মেজর কারণে লেগা পিডব্লিউডির ফল্ট। তারা যখন রাস্তা ডিজাইন করে, তারা যখন রাস্তা এস্টিমেট করে, কালভার্ট দেয় না, যার কারণে আজকে রাস্তা নয়া বনের। এটা আমরা সাধুবাদ জানাই যে রাস্তা সুন্দর সুন্দর নয়া বনের, কিন্তু টেকনিক্যাল ডিফেক্ট থাকলে আজকে ওলা মানুষ ভুক্তভোগী হইবা। আমরা সবর কাছ থেকে, আমরা এই এলাকার তরফ থেকে, আমরা বিধায়কর নমিনিও আছইন, আমরা বাপন ভাই আছইন, প্রতিবাদী মানুষ মেহবুব ভাই আছইন, সব আছইন, আমার 10 নম্বর গ্রুপের মেম্বার মাহমুদ ভাইও আছইন। আমরা সবর দাবি হইল গা, ভবিষ্যতে রাস্তা যখন ডিজাইন করা হইব বা এস্টিমেশন করা হইব, তখন আপনারা কালভার্টের ব্যবস্থা দিবা, যাতে এই জলটা, হ্যাঁ, আপনারা ফিল্ডটা ভেরিফাই করবা, ভেরিফাই করিয়া আপনারা এস্টিমেট করবা, কোনখানো কালভার্ট লাগে, কোনখানো মাইনর ব্রিজ লাগে, আপনারা দেখিয়া যদি এস্টিমেট করতা, তে আজকে এই মানুষে এই দুর্যোগের মোকাবিলা করতে লাগে না। আমরা বিধায়কের নমিনির কাছেও আমরা দাবি দিতাম, মাতর লগে আমরা যে ও যে ইংল্যান্ড ফুল আমরা সবে চিনি, ইংল্যান্ড ফুলর ইনো বিভিন্ন জনে বিভিন্ন কলে সরকারে প্রকল্প বানাইছে, পিপিজিপিএল এর প্রকল্প আছে, আরো পেট্রোল পাম্প বনের, এখানেও ব্লকেড হয়ে গেছে গা। একবারে টোটাল ফুলটারে বন্ধ করে লইছেন, যেখানে আগে জল যাইতো হসাইডো, এখন হসাইডে ওলা বন্যার সমস্যা দেখা দের। তে আমরা বিভাগীয় কর্তৃপক্ষ বা যেখানে জমিনের মালিক সকল আছেন, সবার কাছে আমরা হাত জোড়ে অনুরোধ করিয়ার, আমরা এই ব্লকেডটা ছুটাইবার লাগি, আমরা নালার ব্যবস্থা করে দিবার লাগিয়া, আর ওএনজিসি ডিপার্টমেন্টে তারার সিএসআর ফান্ড থেকে আমরা ড্রেনের ব্যবস্থা করে দেউক, আর যেন যেন কালভার্ট লাগে কালভার্টের ব্যবস্থা করে দেউক। বিধায়কর নমিনি আছেন, তান কাছেও আমরা এই দাবি করিয়ার।